আজকে বোলপুরের মতো জায়গায় শুভেন্দু অধিকারী দেখিয়ে দিলেন কার্যত কিভাবে মিছিল হয়। অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ তাদের গড়ে গিয়ে মিছিল করে দেখিয়ে দিলেন জনসমুদ্র। আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে এবিপি আনন্দের স্টুডিওয় যারা বসে বিজেপিকে বারবার কটাক্ষ করে, একদিকে অগ্নিমিত্রা পাল থানা ঘেরাও, অপরদিকে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী। আমি বলছি তারা কি বলবেন এই মুহূর্তে বিজেপিকে নিয়ে? কারণ বিরোধী দলকে তো তারা আতসকাচ দিয়ে খোঁজে, কোথায় বিরোধী? তারা মিডিয়াকেই নাকি বিরোধী হিসেবে দেখতে পায়। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী, আজকে তার থেকেই জানতে চাইবো আজকে বোলপুরের মিছিলটা কি দেখেছেন স্যার? আর পরিষ্কার করে শুভেন্দু অধিকারী পেজে দেখেছেন না এবিপি আনন্দের স্টুডিওয় দেখেছেন না কোথায় দেখেছেন? দেখলেন গিজগিজ করছে মানুষ। আমি বলছি শুধু ওইটা কেন, অগ্নিমিত্রা পাল বসে আছেন। আমি বলছি আতস কাচ দিয়ে খুঁজতে হবে না আর আপনাদেরকে, রাস্তায় দেখতে পাবেন।
ঠিকই, মানে বিরোধী রাজনৈতিক দলের যে কাজ সেটা হয়েছে, অনেক দেরিতে হয়েছে, আরো অনেক দিন আগে হওয়া উচিত ছিল। লাগাতার এবিপি আনন্দ যখন এটা নিয়ে প্রশ্ন তুলেছে, তারপরে সুমনদের কে চিঠি দিয়েছে পুলিশ, যেটা অন্যায় চিঠি। তারপরে বিরোধীদের টনক নড়েছে এবং তারা রাস্তায় নেমেছে। একজন রাজনৈতিক পর্যবেক্ষণ হিসাবে পর্যবেক্ষক হিসাবে মনে করি, আমি শুধু নয়, শুভময় মিত্র, আমরা মনে করি যে বিরোধীদের রাস্তায় থাকা উচিত, অবশ্যই রাস্তায় থাকা উচিত। যদি লাগাতার নারী সম্মান যাত্রা শুভেন্দু অধিকারী করে যেতে পারেন, তাহলে কিন্তু রাজ্য সরকার বাধ্য হবে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বা অ্যারেস্ট করতে।
আপনারা একটা প্রশ্ন তুলেছিলেন যে হিন্দুত্বের ইস্যু ছেড়ে কবে অনুব্রতের ইস্যুতে নামবে, নামলো তো শেষমেশ শুভেন্দু অধিকারী।
অবশ্যই আমি তা দেখো, যতটুকু তোমার তোমার চ্যানেলে আমি বলেছি, এবিপি আনন্দেও বলেছি যে যতটুকু মানে পশ্চিমবাংলায় বিজেপির উপস্থিতি দেখা যায়, তার সিংহভাগটাই হলো শুভেন্দু অধিকারী। তার কারণ শুভেন্দু অধিকারী আন্দোলনের নেতা। দেখো, শুভেন্দু অধিকারীকে তো আজকের থেকে আমরা পর্যবেক্ষণ করি না, বহু বছর ধরে করি। ও ছাত্র নেতা হিসাবে সক্রিয় ছিল। ছাত্র নেতা হিসাবে ও যে কলেজে পড়তো সেখানে এত ছোট ছোট কাজের সাথে যুক্ত থাকতো, পতাকা লাগানো, ব্যানার লাগানো, চেয়ার টেবিল ঠিক করা, এই ধরনের কাজ থেকে মধ্য দিয়ে কিন্তু ও ছাত্র নেতা হয়েছে। তারপরে যখন ও সিঙ্গুর নন্দীগ্রামী পর্যায়ে আসলো, একেবারে ছোট ছোট জিনিসগুলোকে ধরে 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 কিন্তু আন্দোলনটা গড়ে তুলেছিল। মানে তখন ওর বয়স কি, কিছুই না, কিন্তু যেভাবে সিঙ্গুর নন্দী মানে বিশেষ করে নন্দীগ্রামের আন্দোলনের সময় আমার মনে আছে যে যেভাবে সবাইকে সংগঠিত করেছিল, রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করেছিল, রাষ্ট্রীয় শক্তির বিরুদ্ধে, যেটাকে অস্বীকার করার মতন জায়গায় কেউ নেই। নরেন্দ্র ইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার অস্বীকার করবার চেষ্টা করেন ঠিকই, এখন উনি বিজেপিতে যাওয়ার পরে, কিন্তু আর কেন শুভেন্দু অধিকারী উনিশশো ছাপ্পান্ন ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে হারালো? কারণ দিনের শেষে মানুষ শুভেন্দু অধিকারী নেত্রী নেতা হিসেবে দেখেছে এবং দৈনন্দিন তিনশো পঁয়ষট্টি দিন উনি মানুষের সাথে যুক্ত আছেন। বাংলাদেশের ইস্যুতে তুমি লক্ষ্য করো, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পরে বিজেপির কোন কয়টা নেতা বাংলাদেশের ইস্যুতে দিনের পর দিন লেগেছিল, শুভেন্দু অধিকারী লেগেছিল, আমরা বলেওছি সেই কথা। একটার পর একটা অনেকগুলো আন্দোলন, একটা নয় একাধিক আন্দোলন করেছে। মুর্শিদাবাদকে কেন্দ্র করে বা মালদার যে হিন্দুদের উপর নির্যাতন হয়েছে তাকে কেন্দ্র করে যদি কেউ একজন ধারাবাহিকভাবে আন্দোলন করে থাকে সেটা শুভেন্দু অধিকারী করেছে। এবং একই ক্ষেত্রে এই ক্ষেত্রেও আমি বলবো নারী সম্মান যাত্রা একটু দেরিতে, অবশ্যই দেরিতে, দেরিতে কথাটা বারবার বলতে হবে আমায়, তার কারণ যদি সঙ্গে সঙ্গে নামতে পারতো তাহলে সুমনদের বিরুদ্ধে এই মামলাটা মানে ইয়ে এই চিঠিটা, এই যে পুলিশ যেভাবে মানে বলা যায় যে গণতন্ত্রের আঙ্গিনা অতিক্রম করে সুমনদেরকে চিঠি দিয়েছে, কোনটা দেখানো হবে কোনটা দেখানো হবে, এটা সাধারণত ইমার্জেন্সিতে জারি বলা হয়। কিন্তু যাই হোক, দেরিতে হলেও শুভেন্দু অধিকারী আজকে বোলপুরের যে সব মানে ইয়েটা পদযাত্রাটা এবং সভাটা আমি পুরো ভালো করে দেখেছি। সাম্প্রতিককালের সবচেয়ে উদ্দীপিত সভা ছিল এটা, একটা মানে স্বতঃস্ফূর্ততা ছিল তার মধ্যে দিয়ে। এবং মানে শুভেন্দু অধিকারী দেখো বিকল্প রাজনীতির খোঁজের মধ্যেও আছে। সে জানে গভর্নেন্স, এর আগে দুটো নির্বাচন গভর্নেন্সের, তৃণমূলের গভর্নেন্সের ব্যর্থতার সামনে রেখে তুলেছিল।
এরই সাথে একটা শুধু ছোট্ট কথা বলতে চাই, আমি বলছি কালকে শুভেন্দু অধিকারী এতটাই সন্দেশখালীতে আক্রমণাত্মক ভূমিকায় ছিলেন, এতটাই মিছিল লোক সংযোগ করতে পেরেছিলেন, যার কারণে আজকে কাকলি ঘোষ দস্তিদার, শশী পাঁজাদেরকে যেতে হয়েছে ওখানে, শুভেন্দুর কটাক্ষ করতে গিয়ে কথা বলতে হয়েছে। লক্ষ্মী ভান্ডার, আপনি যেটা বললেন যে গভর্নেন্স এর প্রশ্নে, তো সেখানে লক্ষ্মী ভান্ডার নিয়েও আজকে কিন্তু প্রশ্ন তুলেছে।
না, আমি তোমাকে খুব পরিষ্কার করে বলতে চাই যে শুভেন্দু দুটো নির্বাচন দু হাজার একুশ এবং চব্বিশ গভর্নেন্সের প্রশ্নে রেখেছিল, যেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারেনি, পরিষ্কার। শুভেন্দু অধিকারী কিন্তু যে হিন্দুত্বের রাজনীতির উপর ভিত্তি করে পশ্চিমবাংলা জয় করবার চেষ্টা করছেন বা একটা বিকল্প সন্ধান করছেন, এখন কিন্তু শুধু শুভেন্দু একা নন, হিন্দু হিন্দু ভাই ভাই, এটা অমিত শাহ বলে গেলেন, নরেন্দ্র মোদীও বলে গেলেন, সুকান্ত মজুমদারও মেনে নিচ্ছেন। ফলে সারা পশ্চিমবাংলায় বিজেপির একটা ঐক্যতান যতটুকু আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু শুভেন্দু অধিকারীরই এজেন্ডা সেট করার মধ্য দিয়ে, অর্থাৎ হিন্দুত্বের প্রশ্নে। এবং এখন তুমি বলছো যে যে আজকের যে মিছিলটা যদি তুমি দেখো, সেখানেও শুভেন্দু অধিকারী মেয়েদের সম্মানের প্রশ্নটা যেমন সামনে রেখেছেন, পুলিশ যে আধিকারিককে অনুব্রত মণ্ডল ওই ধরনের গালাগালি করেছে, তাতে মা এবং তার স্ত্রীর কে যেভাবে অসম্মান করা হয়েছে, সেখানে নারীর সম্মানের প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। দেখো, পুলিশ হলো ইনস্টিটিউশন, পুলিশের পরিবারের সদস্য সদস্যদেরকে যদি অপমান করা হয় এবং সেখানে যদি যে অপমান করলো তার যদি মানে বিচার না হয়, তাহলে তো পুলিশের মরাল নষ্ট হবে, ল অ্যান্ড অর্ডার রক্ষা যারা করে তারা হতোদ্যম হবে। এবং একই সাথে পুলিশ যদি তার মা এবং মেয়ে স্ত্রীর সম্মান রাখতে না পারে, সে অন্য মা অন্য মেয়েদের সম্মান কি করে রাখবে? ফলে ব্যাপকভাবে মানে বিরোধীদের ঝাঁপানো উচিত ছিল। রাজ্যে বামেদেরকে আমি দেখতে পেলাম না, কিন্তু তার মধ্যেই শুভেন্দু অধিকারী যেভাবে অনুব্রত মণ্ডলের শাস্তির দাবি রেখে যেভাবে ঝাঁপালেন, সেটা কিন্তু তারিফযোগ্য। আমি অবশ্যই যেমন সমালোচনা করি শুভেন্দু অধিকারীর, আমি আজকে কিন্তু সত্যিই আমি বলবো যে ও যে নেতৃত্ব দিয়েছে মিছিলটাতে এবং যে ধরনের বক্তব্য রেখেছে, বিরোধী রাজনৈতিক নেতা হিসেবে সেটাই তার করার কথা, লাগাতার করার কথা।
কত দিলেন তাহলে আজকে দশে কত দিলেন?
দেখো, মানে ব্যক্তি শুভেন্দু অধিকারী যদি ওই তিন দিনের মধ্যে মিছিলটা করতো তাহলে আমি একশোতে একশো দিতাম, কিন্তু যেহেতু মিছিলটা বেশ কয়েকটা দিন পরে হলো, তার মাঝে সংবাদ মাধ্যমের উপর ঝাঁপিয়ে পড়লো, সংবাদ মাধ্যমকে প্রতিপক্ষ করলো, শুভেন্দুর শুভেন্দু সুমনদের বিরুদ্ধে চিঠি দেওয়া হলো, ফলে বিরোধী ভূমিকাটা যেন অ্যাজ if media করছে, এই এইটা এসে গেছে। তার আগেই যদি মিছিলটা হতো তাহলে আমি একশোতে একশো দিতাম, কিন্তু তারপরেও আমি আজকে কিন্তু একশোর মধ্যে অন্ততপক্ষে পঁচাত্তর নম্বর দেবই। কারণ যে উচ্ছ্বাস আমি দেখেছি, শুভেন্দুর যে বক্তব্য, তার ধার যে দেখেছি, সেটা অবশ্যই আমরা বিরোধী রাজনৈতিক নেতার থেকে আশা করি, প্রত্যাশা করি। এবং ও বলেছে আজকে যে লাগাতারভাবে নারী সম্মান যাত্রা সর্বত্র করা হবে, এরপরে অন্য সাবডিভিশন এবং বা রাজ্যের অন্য প্রান্তে করা হবে। এখন দেখার সেটা অন্য প্রান্তে কিভাবে তারা নিয়ে যেতে পারে। এবং নারীর এখানে কিন্তু বৃহত্তম নারীর ইস্যুটাকে তুলতে হবে। শুধুমাত্র আমি তোমাকে এক সেকেন্ড তোমাকে কেবল আমি বলতে পরিষ্কার করে বলতে চাই, এখানে যেমন মানে পুলিশ আধিকারিকের মা এবং স্ত্রীর সম্মান রক্ষার প্রশ্নটা আছে, অনুব্রত বিরুদ্ধে শাস্তির ব্যবস্থার উদ্যোগ নেওয়ার ব্যাপার আছে, একই সাথে এই সাম্প্রতিককালে সেটা মানে পার্ক স্ট্রিটের ধর্ষিতার থেকে শুরু করে সন্দেশখালী ধর্ষিতাতে শাসক দলের যে দৃষ্টিভঙ্গি, সে হ্যাঁ কামদুনি, সেইটা কিন্তু পরিষ্কার মানুষের সামনে তুলে ধরতে হবে। নারী নিরাপত্তার ইস্যুটা যে কত গুরুত্বপূর্ণ সেটা পরিষ্কার করে তুলে ধরতে হবে। এই প্রশ্নগুলো কেবল কেন মিডিয়া তুলে ধরবে? রাস্তায় নেমে গণ আন্দোলনের মধ্য দিয়ে মানুষকে যুক্ত করে মিছিল করে বন ডেকে প্রতিবাদ আন্দোলন আমরা বিরোধীদের থেকে আশা করি। আমরা আশা করব যে শুভেন্দু অধিকারী আজকে নারীর সম্মান যাত্রা যেটা শুরু করলেন সেটা আগামী দিনে সারা রাজ্যে তারা ছড়িয়ে দিতে পারবেন এবং একটা রেজাল্ট পাবেন। রেজাল্টটাও খুব ইম্পর্টেন্ট, যে শেষ পর্যন্ত অনুব্রত মণ্ডল এর বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নিল বা কি ধরনের তার শাস্তি হলো, সেটার দিকেও কিন্তু আমাদের নজর থাকবে।
আমি বলছি নারীদের সুরক্ষার জন্য যখন গর্জে উঠছে শুভেন্দু অধিকারীরা, ঠিক তার অপোজিটে দেখা যাচ্ছে মনীষা মুখোপাধ্যায় রহস্য, নিয়ে মুভি হচ্ছে, কারণ বাম আমলে নারী নিরাপত্তা কি ছিল বা মনীষা মুখোপাধ্যায় হঠাৎ কলকাতা বিশ্ববিদ্যালয়ে সহকারী নিয়ামক হিসেবে কাজ করতে করতে কি করে তিনি অন্তর্ধান হয়ে গেলেন সেটা নিয়েও কিন্তু মুভি হচ্ছে। বাম আমলে নারী নিরাপত্তা নিয়েও কিন্তু এই মুহূর্তে সেটাই মানুষকে মুভির মাধ্যমে দেখানো হবে। অরিন্দম শীলের বই, যেখানে প্রধান মুখ্য চরিত্রে অভিনয় করছেন কুণাল ঘোষ, স্যার এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
একেবারে পরিষ্কার করে অরিন্দম শীলরা যে উদ্যোগটা, আমার বিশ্লেষণ হলো যে এটা তৃণমূল কংগ্রেস নিজের যে অপদার্থতা, মানে নারী নির্যাতনের যে একের পর এক ঘটনা ঘটেছিল, ঘটেছে এই সময়, মানে আমি বলছি যে অরিন্দম শীলদের এই ছবি তৈরি করার উদ্দেশ্য হলো ধামাচাপা দাও। অর্থাৎ তৃণমূলের শাসনকালে যে একের পর এক নারী নির্যাতন হয়েছে, সেই নারী নির্যাতনগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য তৃণমূলের লোকজনকে নিয়ে একটা তথ্যচিত্রের মতন অরিন্দম শীল হয়তো করছেন কিছু, যেটা নর্মালি তারা করে থাকেন, মানে যে কোনো রাজনৈতিক, ও ধনঞ্জয়কে নিয়ে করেছেন। তাহলে একদা বামপন্থী মানুষ তিনি তৃণমূলে গেছেন,
বলা উনার বিরুদ্ধে একটা শ্লীলতাহানির কেসও হয়েছে, কার্যত উনাকে ফোরাম থেকে শোকজ করে রাখা হয়েছিল।
তাহলে আমি সেগুলো বলতে পারবো না, কিন্তু আচ্ছা তাহলে আমি তো বলবো যে তার নিজের ব্যর্থতাটাও ঢাকার ব্যাপার আছে। ফলে দেখো, এক ঢিলে উনি তিন পাখি মারলেন। এক হলো তৃণমূল কংগ্রেসকে সন্তুষ্ট করলেন, দুই হলো তৃণমূল কংগ্রেসের আমলে যত অন্যায় হয়েছে, তিনি হিম্মত আছে অরিন্দম শীল কামদুনি নিয়ে একটা ছবি করার, হিম্ম হিম্মত আছে অরিন্দম শীলকে আমি হিম্মত চ্যালেঞ্জ করছি, কামদুনি নিয়ে একটা ছবি তৈরি করতে পারবেন অরিন্দম শীল আজকে? আপনি আজকে পারবেন হাঁসখালি নিয়ে মানে একটা ছবি তৈরি করতে? আপনি পারবেন যে বীরভূমের যে ঘটনাগুলি ঘটেছে সেটা নিয়ে একটা ছবি তৈরি করতে? আপনি পারবেন যে পশ্চিমবাংলার বিস্তীর্ণ অঞ্চলে সন্দেশখালীতে মহিলারা কিভাবে নির্যাতিত হয়েছে, সেটা তো একটা উল্লেখযোগ্য প্লট, মহিলাদেরকে কিভাবে এক্সপ্লয়েট করেছে শাহজাহান, তাকে নিয়ে আপনি একটা ছবি তৈরি করতে পারবেন? হিম্মত নেই। আরজিকরকে নিয়ে পারবেন? আরজিকরকে এত বড় ঘটনা, রাস্তায় নামেননি সেটা আলাদা, পারবেন? পারবেন না। আপনি যেটা করবার চেষ্টা করেছেন, একটা তৃণমূল কংগ্রেসের নির্বাচন সামনে আছে, ছাব্বিশ সালের নির্বাচন, মানে রাজনৈতিক নির্বাচন আছে, সেই নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসকে সন্তুষ্ট করো। আর তৃণমূলের কংগ্রেসের বিরুদ্ধে একের পর এক যে নারী নির্যাতনের অভিযোগ গত চোদ্দ বছরে এসেছে, সেটাকে ধামাচাপা দাও। কারণ নারী নিরাপত্তা ইস্যুটা কিন্তু এবার ইস্যু, খুব ইম্পর্টেন্ট ইস্যু।
স্যার আরজিকর নিয়ে মুভি করে রাজন্যাকে সাসপেন্ড হতে হয়েছিল, তাহলে কই এই বাম আমলের অন্তর্ধান রহস্য, মানে ক্রমশ ফাইলে ধুলো পড়ে যাওয়া ফাইল পরিষ্কার হচ্ছে, সেটা নিয়ে তো
না, ওটা কেন হবে? কেন হবে? মানে দেখো, আমার প্রশ্নটা হচ্ছে যে যিনি যিনি সাসপেন্ড হয়েছিল বললে রাজন্যা রাজন্যা হালদার, তাহলে রাজন্যা হালদার তো তৃণমূলের বিরুদ্ধে গিয়ে করার চেষ্টা করেছিলেন, প্রচেষ্টা করেছিলেন। এখানে তো বামেদের বিরুদ্ধে। দেখো, যেটাই যদি বাম আমলে যদি কোনো অন্যায় হয় সেটা সাপোর্ট করার পক্ষে আমি নই, সেটা অবশ্যই আনতে পারি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আমার অতি সম্প্রতি আমি আসলো না, অর্থাৎ নারী নির্যাতনে চোদ্দ বছর আমি ঢুকলাম না, বাত্য বাত্তর ক্ষেত্রেও একই গল্প। ব্রাত্য বসুও যখন দেখবে চোদ্দ বছরের যে তৃণমূলের অন্যায় তা নিয়ে কোনো সিনেমা নাই, তাই তা নিয়ে কোনো নাটক নেই। কিন্তু অরিন্দম শীলরা তৃণমূলকে সন্তুষ্ট করবার জন্য তৃণমূলের লোকজনকে ভরিয়ে সেখানে একটা তথ্যচিত্রের মতন একটা কিছু করবে, লোক দেখবে না দেখবে সেটা তো পরের ব্যাপার। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আপনারা কেন তৃণমূলের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কেন ছবি করতে পারেন না? সেই সময় আপনারা বামেদের অন্যায় অবিচারের বিরুদ্ধে অরিন্দম শীল আপনি কথা বলতে পারেননি। আপনি বরঞ্চ সিঙ্গুর নন্দীগ্রাম পর্বে আপনি মানে বামেদের সহ অবস্থান নিয়েছিলেন। আপনি বাম আমলেও অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারেননি, আপনি তৃণমূলের বিরুদ্ধে সময়েও অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারেননি। ফলে পরিচালক হিসেবে কিন্তু ওটা আপনার বিরাট ব্যর্থতা, যে শাসক যখন যে যে থাকে তার হয়ে বা তার প্লটকে তার তার সপক্ষে একটা তথ্যচিত্র বা একটা চিত্র বানানোর একটা উদ্যোগ আপনার থাকে, কিন্তু সেটা বামেদের সময়ও বামেদের বিরুদ্ধে অন্যায় অবিচারের বিরুদ্ধে আপনি কোনো তথ্যচিত্র বা এরকম সিনেমা বানাতে পারেন না, আর তৃণমূলের বিরুদ্ধেও আপনি বানাতে পারেন না। আপনি পারবেন হাঁসখালির বিরুদ্ধে মানে নির্যাতিতার বিরুদ্ধে যে ঘটনা ঘটেছিল তাকে প্লট রেখে একটা সিনেমা করতে? আপনি আরজিকরের ঘটনার কনটেক্সটে পারবেন? আপনি সন্দেশখালীর ঘটনার কনটেক্সটে পারবেন? একবারেও পারবেন না। যেমন করে আপনি বাম আমলে পারেননি, তৃণমূলের আমলেও পারবেন না। আপনারা শাসকের লোক, শাসক সেলুট ভাই, শাসকের সাথে থাকুন।